সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। আমি আমার এই যে প্রজেক্টটা যে দেখতেছেন, এখানে দুই বিঘার একটা প্রজেক্ট, এখানে নতুন এই চাষগুলা করছি আমি লতিরাজ বাড়ি ওয়ান। আসলে এই জমিটা ছিল এক সময় ধানের একটা জমি ছিল। তো একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, ধৈর্য। ধৈর্য এমন একটা জিনিস, আমি রোপণ করছি এখন হয়তো দুই মাস পর থেকে আমি ফল পাওয়া শুরু হবো। তো ধৈর্য ধরতে হবে, এখানে পরিশ্রম করতে হবে। তো সর্বপ্রথম কিন্তু আমি দুইশো চারা থেকে দুইশো চারা থেকে শুরু করছি এই লতিরাজ বাড়ি ওয়ান। তো এই লতির জাত যেটা, লতির জগতে এক নাম্বার একটা জাত, ভালো একটা জাত, এই জাতটা আমি বাইছে নিছি। তো অনেকেই বলেন যে লতিরাজ বাড়ি ওয়ান মানে কয়েকটা জাত আপনাদের দেখাই, যে আমি আজকে আসছি যে আপনাদের একটা জাত নিয়ে কথা বলার জন্য, আর যে পরিচর্যাগুলো নিয়ে কথা বলার জন্য। আর এই বইটা দেখতেছেন, এটা হইতাছে কৃষি গবেষণার বই। এই যে বইটা কৃষি প্রযুক্তি হাত বই। এই এই বইয়ের ভিতরে সমস্ত তথ্য দেওয়া আছে, কোনটা বাড়ি ওয়ান, কোনটা বাড়ি টু, কোনটা পানি কচু এবং কোনটা লতিরাজ, এখানে দেওয়া আছে সমস্ত বইয়ের ভিতরে। আমি এই এই বইটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং ভিতরে দেখাইবো আমরা এই বইয়ের মধ্যে কী কী আছে। তো যাই হোক, সর্বপ্রথম কিন্তু আমি দুইশো চারা থেকে শুরু করছিলাম এই জাতটা, এই যে কপালে কালো তিলা যে জাতটা, এই জাতটা আমি দুইশো চারা থেকে শুরু করছি। তো আজকে আমি কিন্তু মোটামুটি প্রায় চার বিঘা জমি চাষ করতেছি। তার ভিতরে এই যে পাশে একটা জায়গা আছে, এই জায়গাটা আমি এক হাজার চারা লাগাইছি শুধু পানি কচু, আর সমস্ত যে চারাগুলো আছে এগুলো সব লতিরাজের। তো যাই হোক, জাত নিয়ে কথা অনেকে বলে আমরা জাত জাত করি কেন, তো আপনার যদি জাত না চিনেন তাহলে ক্ষতিগ্রস্ত হবে। কারণ এই সময় এই সময় কিন্তু লতি কচু অন্যান্য জাত, যেমন এই পানি কচু অন্যান্য জাত আছে, এগুলো কিন্তু চাষ করা যায় না, এটা কার্তিক মাসে চাষ করা লাগে। তো আমাদের যে যে জাতটা আছে, যে পড়া করছি এখন কিন্তু জ্যৈষ্ঠী মাস, কি মাস এটা?
জ্যৈষ্ঠ মাস,
জ্যৈষ্ঠী মাস না? হ্যাঁ, এটা জ্যৈষ্ঠী মাস।
জ্যৈষ্ঠ মাস শেষ আর কি।
তো জ্যৈষ্ঠী মাসে কিন্তু আমরা এই যে জায়গাটা দেখতেছেন, পুরোটা জায়গা চাষ করছি, দুই বিঘা একটা জায়গা চাষ করছি। আমাদের আরো আরো দুইটা প্রজেক্ট আছে, ওইটা পুরান প্রজেক্ট, ওইটার বয়স প্রায় বছর হয়ে আসলো। গত বছর এরকম দিন আমরা ওইটা রোপণ করছি। তো ওই ক্ষেতটা আমরা একবার ভাঙবো, ভাঙার পর আবার নতুন করে রোপণ করবো। তো যাই হোক, আমরা এটা আগে নতুন করে নতুন করে ক্ষেতটা যেহেতু দুইটা দুই বিঘা জায়গা আমরা বাড়াইলাম।
আর আপনাদের একটা কথাই বলবো, প্রথমত আপনার যে জমিটা নির্বাচন করবেন সেই জমিটা আপনাদের থাকতে হবে যে পানি নিষ্কাশনের ব্যবস্থা। আগে জমিটা নির্বাচন করবেন যে পানি নিষ্কাশনের ব্যবস্থাকে পানি দেওয়া এবং ছাড়া দুইটা ব্যবস্থা আছে কি না, এটা আমরা খেয়াল করবেন, তারপরে চাষে আসবেন। আর দুই নাম্বার কথা হইতাছে জাত। আপনারা যদি জাত যদি ভালো না হয় তাহলে জমি যত ভালো হোক কিন্তু আমরা ফলন পাবেন না। আর পরিশ্রম বলতে একটা কথা আছে, আর পরিশ্রম করতে হবে। পরিশ্রম যদি আপনারা না করেন তাহলে সফল হতে পারবেন না। আমরা এই জায়গাটা পুরোটা জায়গা দেখতেছেন, আমরা কিছুদিন এক ভিডিও দিচ্ছি, আপনাদের দেখছেন হয়তো যে এই জায়গা শুরু থেকে লাস্ট পর্যন্ত আমরা ভিডিও দেওয়া আছে। আর আমার এই চ্যানেলে বিপ্লব কৃষি খামার এই চ্যানেলটা অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ফলো করবেন। আমরা সবসময় কৃষি যে কাজগুলো আমরা করে থাকি এই ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। পরিশ্রম করতে হবে এক, জমি নির্বাচন করতে হবে, আর জাত চিনতে হবে। তাহলে এই তিনটা যদি জিনিস যদি আমরা যদি থাকে তাহলে আপনারা অবশ্যই সফল হতে পারবেন। যেমন আজকে আমি দুইশো চারা থেকে আজকে আমি চার বিঘা জমি চাষ করতেছি, তো আমি যদি সফল না হইতাম তাহলে তো আমি চার বিঘা জমি চাষ করতাম না। এই যে জায়গাটা দেখতে পুরোটা জায়গা, এটা চার বিঘা দুই বিঘার জায়গা নতুন করতেছি, আর আগে দুই বিঘা করা হয়েছিল। তো যাই হোক, প্রতি বিঘা অনেকে খরচের কথা বলেন যে এক বিঘা জমিতে কত টাকা খরচ হইতে পারে। তো আমি বলবো আপনাদের যদি নিজস্ব জায়গা থাকে তাহলে এক এক বিঘা জমির ভিতরে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হবে। কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার টাকা সর্বপ্রথমে আমরা খরচ করার পর থেকে আমরা দুই মাস পর থেকে হারভেস্ট করতে পারবেন। আপনি আট থেকে নয় মাস ফুল প্রোডাকশন পাইবেন, আট থেকে নয় মাস ফুল প্রোডাকশন পাইবেন লতি। প্রতি সপ্তাহে আপনি একবার করে লতি সংগ্রহ করবেন, শীতকালে একবার, এবং গরম যখন পড়বো তখন হয়তো পাঁচ দিন পরে চার দিন পর পর হারভেস্ট করতে হবে। যদি হারভেস্ট না করতে পারেন তাহলে হয়তো আপনার এই শিকড় হয়ে যাবে, মাথা চারা হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। তাই আপনি এই যে জাতটা যে আমরা দেখাই, আমাদের এই যে কৃষি গবেষণা কৃষি প্রযুক্তি হাত বই, এর ভিতরে তেতাল্লিশ পৃষ্ঠা। অনেক ভাই আছেন যে আমি দেখাই আপনাদের, আমাদের আমরা যে জাতটা করি, আমাদের অনেক ভাই প্রশ্ন করছেন যে আমরা নাকি অন্য কচু চাষ করি। তো আমরা যদি অন্য কচু চাষ করি, জংলা কচু চাষ করি, যে কপালে কালো তিলা দেখাই, এটা নাকি অন্য কচু জংলা কচু। তো আমি আপনাদের দেখাই যে যে আমাদের যে কৃষি গবেষণা থেকে যে আমাদের বই দিছে, এখানে আছে এই যে আপনারা একটা ফলো করেন ভিডিওর মাধ্যমে। এই যে আমার এখানে বই আছে, এই যে লতিরাজ, লতিরাজ বাড়ি এক, এই যে কপালে কালো তিলা, লতির লম্বা সাইজ দেখে এরকম দেখেন, ওনারা দিয়ে দিচ্ছে বইয়ের ভিতরে। এটা আমাদের কোনো এখানে কোনো কেরামতি নাই। এখানে কৃষি গবেষণা থেকে এই সর্বপ্রথম উনিশশো অষ্টআশি সালে এখানে লেখা আছে সমস্ত, উনিশশো অষ্টআশি সালে এটা কৃষি গবেষণা থেকে এই জাতটা বাইর করে ওরা। আর এই যে আমরা যশোর যশোর করি, যশোরে যে জাতটা যে খাটো খাটো লতি হয়, আর ওনারা বলে বাড়ি ওয়ান, ওনাদের যে জাতটা এটা বাড়ি ওয়ান, কিন্তু আসলে ওনাদের বাড়ি ওয়ান না, এটা তো পানি কচু বাড়ি, পানি কচু নামে পরিচিত হয় যে বাড়ি পানি কচু দুই, এখানে লেখা আছে দেখেন ভালো করে, এই যে বাড়ি পানি কচু দুই, এই যে ওনাদের লতিটা খাটো খাটো, এই লতি সহকারে দেওয়া আছে। আবার এখানে বাড়ি পানি কচু তিনও আছে, এই যে এটা, এটা যে কাঠ কচু, এটা যে পানি কচু এটা। তো এই বইটার ভিতরে সমস্ত তথ্য দেওয়া আছে। এই যে এখানে আছে এই বাড়ি পানি কচু চার, বাড়ি পানি কচু পাঁচ, বাড়ি পানি কচু ছয়। আপনাদের যদি বোঝার সমস্যা হয়, যাচ্ছে না সমস্যা হয়, আপনারা অবশ্যই এই বাংলাদেশ কৃষি গবেষণা গাজীপুর এখানে আসবেন। কন্দল কন্দল ফসল কন্দল ফসল এখানে যাওয়ার পরে আপনারা এখানে যাচ্ছেন আগে, ওনাদের কাছে গেলে ওনারা দেখাই দিবে। এই যে বইয়ের মধ্যে আমি যেভাবে দেখাইলাম ঠিক সেইভাবে দেখাবে। তো যাই হোক, আমি এই এই যে বইটা দেখালাম আমরা, এটা এটা আমাদের কোনো কেরামতি নেই এখানে। এই যে দেখেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। তো এই এই বইটা আপনারা ফলো করবেন। আপনাদের যদি যাচ্ছেন তো সমস্যা হয় অবশ্যই আমরা কৃষি গবেষণায় যোগাযোগ করবেন। আমাদের কথা অনুযায়ী নেওয়া দরকার নাই, আপনারা যাচাই বাছাই করে তারপর চাষে আসবেন। আর যাচাই বাছাই করে যদি চাষে না আসতে পারেন তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হইবেন। আর আমরা এই যে এই জমিটা চাষ করছি সর্বপ্রথম, বইটা ধরবো, সর্বপ্রথম আমরা এই জমিটা চাষ করছি, প্রথমত চার দুইটা টান দিছি এই ট্রাক্টর দিয়ে, দুইটা টান দেওয়ার পরে তিন টান দেওয়ার পর আমরা জমিতে সার ছিটাইছি, চার চার টান দেওয়ার পর মই দিয়ে সমান করে আমরা চারাগুলো লাগাইছি। এই চারাটা লাগাইছি আজকে কয়দিন হয়েছে বয়স? চার দিন না পাঁচ দিন চলতেছে।
আজকে চার পাঁচ দিন।
পাঁচ দিন অলরেডি পাতা সাইডে দিছে। এই যে আমি একটা চারা উঠাই দেখাই, পাঁচ দিন বয়স, পাঁচ দিন বয়স। এই দেখেন, আমরা কিন্তু অনেকেই বলেন গুড়া কাটা, এই যে গুড়া কাটা চারা, আমরা কিন্তু গুড়া কাটে লাগাইছি। অনেকে ইউটিউবাররা বলে গোড়া কাটা চারা লাগালে নাকি গাছ নষ্ট হয়ে যায়, পচে জায়গা, গাছ হয় না। এই দেখেন আমাদের সমস্ত চারা আমাদের নিজস্ব জায়গা, নিজস্ব এই এই নিজস্ব জমিতে আমরা যে যে চাষবাসগুলো করি, আমরা নিজস্ব লিস্ট নিয়ে যে জায়গাগুলো চাষবাস করি, আমরা এগুলো নিজেরাই করি, আমরা নিজস্ব প্রজেক্ট। তো এই যায় এই দেখেন, এই যে সমস্ত গোড়া কাটা আমাদের। আর শিকড় কলা দেন পাঁচ দিনের গাছ কি পরিমাণ শিকড় আসছে।
আপনি এই জন্য গোড়া যদি না কাটেন তাহলে এত পরিমাণ শিকড় আসবে না, কারণ গোড়াটা থাকলে গোড়াটা পচন ধরবে, কারণ ওই গোড়া থেকে আগে যে শিকড়গুলো পচছে ওই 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 শিকড়টা নতুন করে আসবে না। আমরা গোড়াটা কাটার পর নতুন শিকড় দেবো উপর থেকে। আর এই যে আমরা যে জাতটা দেখাই, এই যে কপালে কালো তিলা, এই যে কপালে কালো তিলা, এই জাতটাই আমরা রোপণ করি। তো এই জাতটা রোপণ করছি, এই যে এই যে লতিগুলো দেখতেছেন, গাছের বয়স কিন্তু পাঁচ দিন, এখানে ডিম আগে থেকেই ছিল, এই লতিটা বের হয়ে যাব। এরপর থেকে যত ডিগা আসবে প্রতিটা ডিগা থেকে লতি আসবে। এটা কিন্তু প্রথম ডিগা হবে। আমাদের যে লাগানো হয়েছে তিনটা ডিগা, এটা পচার পরে এই তিনটা ডিগা লতি আপনারা পাইবেন। যতগুলা ডিগা আছে, এই যে গুড় থেকে যে আমরা ডিগাটা ফালাইছি, এটা লতি আসছে, এই যে এই লতিটা এখন বড় হয়ে যাবে, এই যে কপালে কালো তিলা। তো যাই হোক, আপনাদের যদি বোঝার সমস্যা হয় আমার স্ক্রিনে দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এই জাতটা কিন্তু বারো মাস চাষ করেন যা, বারো মাস আমরা করতে পারেন, সমস্যা নেই। আর এই যে লাগাইছি আজকে পাঁচ দিন, পাঁচ দিন এই গাছের বয়স। তাই আজ থেকে আপনারা হিসাব করবেন পঁয়তাল্লিশ দিন, আমরা কইছি পঁয়তাল্লিশ দিন, মধ্যে পাঁচ দিন চলে গেছে, চল্লিশ দিন পর থেকে আমরা এই লতি ওঠানো শুরু করে দেবো। অলরেডি লতি আসে যাবে চল্লিশ দিন, পাঁচ দিন চলে গেছে, পঁয়তাল্লিশ দিন আমরা সময় দিয়ে থাকি, চল্লিশ দিন, চল্লিশ দিন লাগবে না, এর আগে লতি আসা শুরু হয়ে যাবে। তো অলরেডি মনে করি যে আগে যে লতিগুলো ছিল ভিতরে ডিম ছিল, এগুলো বাইরে বার এই যে এখন এই যে বের হয়ে যাবে। যে ডিম প্রতিটা ডিগা থেকে লতি আমি আপনার দেখাই, এই যে ডিমগুলো দেখতেছেন, এই যে ডিম, এই যে একটা, এই যে একটা, এগুলো লতি সব প্রতি লতি আমরা পাবো, সমস্যা নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।